বাদরের খেলা যেটা হয়, হনুমানের খেলা দেখাচ্ছে অভিষেক ব্যানার্জি।
হুম তারপরে ভিডিও আমরা দেখেছি।
কিসের স্টিং? এইসব এইসব আরে এইসব দালালি চ্যানেল তো উনি অনেক খুলে রেখেছেন সরকারি পয়সাতে। অভিষেক ব্যানার্জির ক্ষমতা থাকলে নেক্সট ডেট তেরো তারিখ আছে, বলুন তো ক্ষমতা থাকলে তেরো তারিখে ভিডিও নিয়ে আসতে, আমি সেখানেই ওনার ওয়েট করব।
হুম
যদি সততা আছে ভিডিওতে, অভিষেক ব্যানার্জিকে বলছি ওই ভিডিওটা নিয়ে তেরো তারিখ কোর্টে প্রস্তুত হন।
হুম
নয়, অভিষেক ব্যানার্জি তো আমি বলছি ইলিটারেট আছে। যদি তুমি আইনি পরামর্শ না নিয়ে এই ধরনের স্টিং অপারেশন মিথ্যা প্রচার করছো, তাহলে তোমার উপরে ডেফামেশন হবে। কি ধরনের লজ্জার মতন রাজনীতি এরা করছে, যেখানে মাঠে টিকতে পারছে না সেখানে এরা রাজ্যপালকে ছাড়ছে না। এবার একটা রিটায়ার্ড জাজের উপরে শ্লীলতা হানি, এই হানি ওই, আরে এছাড়া এদের কাছে আর কিছু নেই। যিনি ক্ষুদ্র ক্ষুদ্র টাকা বলছেন, যদি বেশি যাঞ্চ হবে ওনারও চরিত্র সামনে চলে আসবে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। একটি স্ট্রিং অপারেশন জানিয়ে রাজ্য রাজনীতি রীতিমতো তোলপাড় এবং বিষয়বস্তু নিঃসন্দেহে সন্দেশখালী। কিন্তু যিনি সন্দেশখালীর মামলা প্রথম থেকে কলকাতা হাইকোর্ট এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টের দোরগোড়ায় পৌঁছে দিয়েছেন, সেই আইনজীবী স্বয়ং আমার সঙ্গে এই মুহূর্তে আছেন প্রিয়াঙ্কা টিব্রেওয়াল। তিনি প্রথমে the independent বেঙ্গলে স্বাগত।
ধন্যবাদ।
স্ট্রিং অপারেশন নিয়ে অভিষেক ব্যানার্জি প্রেস কনফারেন্স করছেন, অফিসিয়াল সবকিছু করছেন, আপনি এই পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন?
কিছুই না, নাটক। বাদরের খেলা যেটা হয়, হনুমানের খেলা দেখাচ্ছে অভিষেক ব্যানার্জি, আর কিছুই না।
হুম
দেখুন, অভিষেক ব্যানার্জিকে তো তখন আমরা মহিলাদের পাশে দেখিনি সন্দেশখালীতে, যখন তারা এই ঘটনাটাকে পুরো তুলেছিলেন তখন তো ওনাকে দেখা যায়নি, তখন তো বাড়িতে লুকিয়ে বসেছিলেন। এখন বেশি কথা বলছেন, এগুলো কিছুই না, এগুলো মিথ্যে প্রচার করার জন্য আছে, মানুষকে বিভ্রান্ত করার জন্য আছে। কিন্তু কাকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন? গোটা পশ্চিমবঙ্গ দেখে নিয়েছে যে সন্দেশখালীর আহ সততা কি আছে, সন্দেশখালীর রিয়ালিটি কি। যদি কিছুই ছিল না তাহলে শাহজাহান কেন অ্যারেস্ট হলো? যদি সন্দেশখালীতে সন্দেশখালীতে কিছুই হয়নি, যেমন মুখ্যমন্ত্রী ঘুরে বেড়াচ্ছেন এখন বলছেন যে সন্দেশখালী সন্দেশ পেয়েছিল বিজেপি। হ্যাঁ, বিজেপি অবশ্যই পেয়েছিল। কেন? বিজেপি মানুষের কথাটা শুনেছিল, মানুষের দুঃখ কোথায় আছে সেই বেদনাটা বিজেপি শুনতে পেরেছিল, কিন্তু মুখ্যমন্ত্রী তো কান কাটা, তিনি শুনতে পারেননি। আর এখনো আবার বলছি, দেখুন বিনাশকালে বিপরীত বুদ্ধি। যে মহিলাদেরকে উনি আগে বলেছিলেন যে এরা মিথ্যে কথা বলছে, সন্দেশখালীতে কিছুই হয়নি, এখনো তিনি বলছেন যে এইগুলো নটঙ্কি হয়েছে, এইগুলো করে দেওয়া হয়েছে, মহিলারা টাকা নিয়েছে। আর তারপরে বলছেন যে পশ্চিমবঙ্গকে কুৎসিত করার জন্য এগুলো বলা হচ্ছে। আরে মহিলাদের অপমান বারে বার বারংবার আপনি করেছেন, এখনো আপনি করছেন। আপনি বারবার বলছেন যে তারা যে নিজের ইজ্জত নিয়ে মান সম্মান নিয়ে কথা বলেছিলেন সেটা কিন্তু টাকা নিয়ে বলা হয়েছে, এটাই আপনি বলার চেষ্টা করছেন।
হুম
তো এর জবাব তো আপনি শীঘ্রই পাবেন, এর জবাব আপনি পাবেনই পাবেন।
কি আপনি কি ব্যাপারটা আবার কলকাতা হাইকোর্টে জোড়া যদি ওরা আসে, আপনি কি পাল্টা চ্যালেঞ্জ করছেন?
শুনুন, এই ধরনের করাপ্ট লোক যারা আছে, যাদের পিছনে নিজেই ইডিআই লেগে আছে, ঠিক আছে, তাদেরকে ইনভেস্টিগেশনে মানে তারা ইনভলভড আছে, ইনভেস্টিগেশন হচ্ছে, তাদের উপরে চুরির অপরাধ আছে, কয়লা চুরি আছে, বালি চুরি আছে, এদের কথায় আমি কি হাইকোর্ট যাব?
হুম
এনার যদি এত সততা আছে বা এত জোর গলায় যিনি বলছেন, শুনুন, চোরের মায়ে বড় গলা, সেটাই হলো অভিষেক ব্যানার্জি, ঠিক আছে?
হুম
যদি এত সততা আছে, আমি তো চ্যালেঞ্জ করেছি, আমি তো চ্যালেঞ্জ করেছি যে আমি ইন পার্সন হাইকোর্টে মামলা করছি মহিলাদের মান সম্মান রক্ষার জন্য, তাদের ওই মান সম্মানটা ফিরিয়ে দেওয়ার জন্য, তাদের অধিকারের লড়াই আমি লড়ছি।
হুম
তোমার যদি ক্ষমতা থাকে এসে প্রুফ করে দেখাও ওই ভিডিওর সত্যতা, যে ওই ভিডিওটা মানে সত্যি আছে কিনা। আমার কি দরকার এইসব নটঙ্কি, এরকম ছোট মানে খুচরো যেটাকে বলে না, এই খুচরো টাকা চাবান্নিরা এরা করতেই থাকে।
হুম
বলুন না ওই খুচরো পয়সাকে যে কোর্টে এসে সাবিত করে দেখাবে। সিবিআই নামিয়ে দিয়েছি, এদের নাক মুখ নিঃশ্বাসটা বন্ধ করে দিয়েছি।
দিদি, কোথাও গিয়ে আপনি যখন ইন্টারভিউ দিয়েছিলেন আমাকে বলেছিলেন এত ডকুমেন্ট আপনি কালেক্ট করেছিলেন এবং সেই হলফনামা আমিও দেখেছিলাম, অসংখ্য মানুষের অফিসিয়াল হলফনামা, ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি, এক নিমেষে সব গায়েব হয়ে গেল রাজ্য রাজনীতি থেকে। ওই ডকুমেন্টাল ভ্যালুগুলো মানুষ ভাবছে না।
কে বলেছে গায়েব হয়ে গেল? কে বলেছে?
অভিষেক প্রেস কনফারেন্স করছে।
শুনুন শুনুন, এই আমি আবার বলছি, এই খুচরো পয়সাদেরকে আপনারা মাথার উপরে বসিয়ে রেখেছেন।
হুম হুম
হবে কার ভাইপো সে বাড়িতে আছে, পশ্চিমবঙ্গতে তার কি গুরুত্ব আছে, সে মানুষের জন্য কি করেছে, এই কথাটা বলুন, ঠিক আছে?
হুম
আর যেটা আইনি বিসঙ্গ আছে সেখানে তো ওনার কোনো ইয়ে নেই, যোগদান নেই। এই সমস্ত জিনিস আইনি জিনিস আছে, এফিডেভিট বলুন, কাগজপত্র বলুন, সমস্ত কোর্ট ধরেছে, কোর্ট দেখেছে সততাই মানে কত সততা আছে সেটা যাচাই করে তারপরে মামলার যাঁচটি সিবিআই কে দিয়েছে। শুধু তাই নয়, অভিষেক ব্যানার্জি তো আমি বলছি ইলিটারেট আছে, ইলিটারেট আছে কেন?
হুম
কোর্টের অর্ডার কি বলে, উনি কি সমঝান মানুষকে, কি বোঝান, উনি নিজেই অর্ডার বোঝেন না। হ্যাঁ, এখনো বলছে আমরা আইনি পরামর্শ নিব। যদি তুমি আইনি পরামর্শ না নিয়ে এই ধরনের স্টিং অপারেশন মিথ্যা প্রচার করছো, তাহলে তোমার উপরে ডেফামেশন হবে। আর আমি বলবো যে একদম অবশ্য হবার দরকার। রেখা পাত্র যিনি সন্দেশখালীর ক্যান্ডিডেট, তার জন্য উনি ওপেন প্ল্যাটফর্মে বলেছেন যে দু হাজার টাকা নিয়ে উনি মিথ্যে কথা বলেছেন, তোমার উপরে একটু ডেফামেশন দেওয়ার দরকার আছে।
হুম
যদি ক্যান্ডিডেট ভাবে তোমার উপরে ডেফামেশন করতে পারে, তো সেই জন্য আগে আইনি পরামর্শ নাও, তারপরে মুখ খোলো।
কোথাও কি রাজ্য রাজনীতি এটা তো বদলে গেল, এটা সকাল বিকেল স্টিং অপারেশন, মানে আপনি হুম
কিছুই বদলেনি, কিছুই বদলায়নি। শুনুন শুনুন শুনুন, যাদের মুখের উপরে কালিক লাগা আছে তারা মানে ওই কালিক লাগিয়ে মুখে মানুষের সঙ্গে কথা বলতে পারে না।
হুম
কিন্তু আমি তো বলবো নির্লজ্জ, লজ্জা হারা, এদের তো লজ্জা নেই।
হুম
আর আমি বলবো আপনি একটা মানুষের কতবার কাপড় খুলবেন, এরা তো উলঙ্গ হয়ে গেছে। তো যারা উলঙ্গ হয় তাদের তো আর কোনো কিছু মান সম্মান নেই, লজ্জা নেই, সেই জন্য এত বড় বড় কথা বলছি।
দিদি, আমি একটু ডকুমেন্ট গুলোর কথা জিজ্ঞাসা করছি, কজন মানুষ আপনাদের আপনি জোড়ার চেষ্টা করেছিলেন পুরো মামলাটায়, যদি একটু দর্শকদের বলেন।
সাড়ে সাতশো এফিডেভিট কোর্টের কাছে আছে, সেই এফিডেভিটের সত্যতা যাচাই করেই মামলার সিবিআই যাঞ্চ হয়েছে।
হুম
শুধু তাই নয়, এই এফিডেভিট গুলো আজ অব্দি কোর্ট স্টেটের সঙ্গে শেয়ার করেনি। কেন? কোর্ট জানে যে এটা করলেই তাদের উপরে কি ধরনের অত্যাচার হবে। এই তো মহিলাদেরকে ধমকিয়ে চমকিয়ে বলছে এফআইআরটা ফেরত নিয়ে নিতে হবে, সেই জন্য তো এত বড় বড় জোর গলায় কথা বলছে।
ও
কিন্তু এইসব করে কোনো লাভ হবে না। দেখুন, এরা বলেছিল কিছুই হয়নি, কিন্তু সিবিআই দোসরা মে একটা রিপোর্ট ফাইল করেছে কোর্টে।
হুম
সেই রিপোর্টে সিবিআই বলেছে যে ওরা এই অ্যাফিডেভিটের সত্যতা যখন যাচাই করেছে অনেকগুলো জিনিস মেল খেয়েছে, মেল খেয়েছে বলে তদন্ত হচ্ছে।
হুম
তো অভিষেক ব্যানার্জি বাড়িতে বসে কি নটঙ্কি করে ক্যামেরার উপরে, সেটা নিয়ে কিছু আসা যায় না। হয়তো কিছু মানুষ খুচরো পয়সা নিয়ে ছাড়বে, আর কিছুই না।
সাড়ে সাতশো এফিডেভিট কোর্টে একটা স্টিং অপারেশন, সবকিছু সব মানুষকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা মনে হচ্ছে।
আরে কিসের স্টিং, কিসের স্টিং?
তারপরে ভিডিও আমরা দেখেছি,
এইসব এইসব আরে এইসব দালালি চ্যানেল তো উনি অনেক খুলে রেখেছেন সরকারি পয়সাতে। আর এই সরকারের পয়সা ওনের ওনার বাবার পয়সা আছে নাকি? মানুষের ট্যাক্সের টাকা আছে। এই উত্তর ওই ভিতর ফোন করেছিল আমাকে, মুখের উপরে ফোন রেখে দিয়েছি আমি। এসব দালালদের সঙ্গে আমি কথা বলি না।
ঠিক যদি ওই অভিযোগ যেটা আসছে রেখা পাত্র দু হাজার টাকা নিচ্ছেন, শুভেন্দু দা টাকা ডিস্ট্রিবিউট করেছেন, সন্দেশখালীর পুরো আন্দোলনটাই নাকি সংগঠিত একটা প্রি প্ল্যানিং।
একটা সরকার যে এত মানে জোর করে চারদিকে বসে আছে, ভায়োলেন্সে মানুষকে সেই হিসাবে ধরে বলতে পারেন মানে একদম ভয়েতে টাইট করে রেখে আছে, সেখানে কেউ গিয়ে টাকা দিয়ে এগুলো করাতে পারে? পুলিশ এনার আছে, প্রশাসন এনার আছে, সব জায়গায় এনাদের টিএমসির কার্যকর্তা আছে। এরা তো বলে যে বিজেপির কোনো সংগঠনই নেই, বিজেপির লোকই নেই, বিজেপির কোনো গ্রাসরুটে টাচই নেই, তারা গিয়ে টাকা বিলি করে এইসব করে নিয়েছে। এটা কে বিশ্বাস করবে? দিন পর দিন মানুষের সঙ্গে যা অত্যাচার হয়েছে, সেই মানুষের উদ্বেগ উদ্বেগ বাইরে বেরিয়ে এসেছে, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন।
যদি একটু অন্য বিষয় আসে, অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে খুনের চেষ্টা, শ্লীলতাহানি সহ একাধিক মামলা রুজু করা হয়েছে তমলুক থানায়, নমিনেশনের দিন চোর চোর স্লোগান গেছে, তাহলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
যারা মহিলাদের সঙ্গে দিনরাত এই শ্লীলতাহানি করে, যারা যারা মহিলাদের সম্মান করে না, তাদের সামনে এছাড়া আর এর থেকে মানে এরকম জিনিস ছাড়া আর কিছু নেই।
হুম
আপনি দেখুন কি ধরনের লজ্জার মতন রাজনীতি এরা করছে, যেখানে মাঠে টিকতে পারছে না সেখানে এরা রাজ্যপালকে ছাড়ছে না।
হুম
ঠিক আছে, এবার একটা রিটায়ার্ড জাজের উপরে শ্লীলতাহানি, এই হানি, আরে এছাড়া এদের কাছে আর কিছু নেই। পশ্চিমবঙ্গতে যদি কোনো শ্লীলতাহানি হয়েছে, যদি কোনো রেপ হয়েছে, সব টিএমসি ছাড়া আর কেউ করেনি, সেটা তো প্রমাণ হয়েছে। এদের ক্যারেক্টার, এদের চরিত্র, তো সেটা তো নিয়ে আমাকে বেশি পিছনে নিয়ে যেতে হবে না। দেখে নিন না, নেতা থেকে স্টার্ট করে মন্ত্রীরা সবাই কি কি চরিত্র ছিল।
হুম
এই পার্থ চ্যাটার্জি, কতজন বান্ধবীকে আমরা দেখেছি সামনে এসেছে। তো এদের চরিত্র, এদের চরিত্র তো বাড়ি থেকে স্টার্ট হয়। আর যিনি ক্ষুদ্র ক্ষুদ্র টাকা বলছেন, যদি বেশি যাঞ্চ হবে ওনারও চরিত্র সামনে চলে আসবে।
দিদি, আমাদের শেষ প্রশ্ন, সন্দেশখালী প্রসঙ্গ যখনই মনে হয় শেষ হয়ে গেল এই রাজ্য রাজনীতি, নতুন করে সন্দেশখালী নিয়ে নড়াচড়া হয়, বিষয়টা এই সবে শুরু হলো, যদি বিষয়টা সুপ্রিম কোর্ট অব্দি পৌঁছায়, এই স্টিং অপারেশন, এই ভিডিও, আপনি কতটা চ্যালেঞ্জ নিতে তৈরি এবং আপনি কিভাবে দেখছেন?
হুম, আমি আবার বলছি, সুপ্রিম কোর্ট তো পরে আসবে, আগে হাইকোর্ট আছে।
হুম
অভিষেক ব্যানার্জির ক্ষমতা থাকলে নেক্সট ডেট তেরো তারিখ আছে, বলুন তো ক্ষমতা থাকলে তেরো তারিখে ভিডিও নিয়ে আসতে, আমি সেখানেই ওনার ওয়েট করব।
হুম হুম হুম
যদি সততা আছে ভিডিওতে, অভিষেক ব্যানার্জিকে বলছি ওই ভিডিওটা নিয়ে তেরো তারিখ কোর্টে প্রস্তুত হন।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। পাল্টা চ্যালেঞ্জ, রীতিমতো রাজনৈতিক হুঙ্কার বলতে পারেন। একদিকে মমতা অভিষেক বলছেন স্ট্রিং অপারেশন, সন্দেশখালী ফেক সাজানো ঘটনা, অন্যদিকে বলছেন কোর্টে আসুন, আদালতে এজলাসে দেখা হবে। অসংখ্য ধন্যবাদ দিদি, ধন্যবাদ আপনাদের।
নমস্কার।
আপনারা কি ভাবছেন স্ট্রিং অপারেশন নিয়ে নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।